আমাকে অনেকেই কমপ্লেন করে যে আমি নাকি ডেলির ভ্লগ ডেলি দিতে পারি না। হ্যাঁ গো, সত্যি তার জন্য সরি চেয়ে নিচ্ছি। এমনি শর্ট ভিডিও আপলোড করে দিই, কিন্তু ডেলির ভ্লগ ডেলি দিতে আমার না ভীষণ বোরিং লাগে। ভিডিও করে নিই, কিন্তু ভিডিও এডিট করতে আমার ভীষণ কষ্ট লাগে। তো আজকে যাই হোক না কেন এক সপ্তাহ পরে এই ভ্লগটাকে রেডি করে দিচ্ছি। অনেক ব্যস্ততার মাঝে চলে গেছে। ব্যস্ততা বলতে বাবার বাড়ি গেছিলাম, ওইখানে সবার সঙ্গে আলাপ পরিচয় আনন্দ হই হুল্লোড়ে কেটে গেছে। ভিডিও ড্রাফেই পড়ে আছে, আর এডিট করতে আমার ইচ্ছে হয়নি। তো সকাল সকাল আজকে ধোয়া মোছা গোছ গাছ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরিয়ে পড়লাম। আজকে একটা বিশেষ দিন, চলো আজকে কি বিশেষ দিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো সেজে গুজে আমি আসছি। সাজা গোজা বলতে শীত পড়ে গেছে মানে আর কিচ্ছু নয়, গা তো ঢাকা থাকবে, মাথা ঢাকা থাকবে, পা ঢাকা থাকবে, জাস্ট মুখটাকে যতটা পারো ঘষে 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 একদম চিকন চাকন করে নাও। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর সকালে তোমাদের ওয়েদারটা দেখালাম, বেশ বৃষ্টি পড়ছে। আর এদিকে আজকে একটা বিশেষ দিন, সেটা হলো আজকে আমার বরবাবুর জন্মদিন। যে আমার লাইফটাকে একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য যে সুখটা অনুভব করিয়েছে, তার জন্মদিনে একটু আধটু তো করতেই পারি নাকি, যেহেতু আমি ওর অর্ধাঙ্গিনী। হ্যাঁ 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 গো হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমার গলার অবস্থাটা দেখতে পাচ্ছ, আর এদিকে রাস্তার অবস্থাটা দেখো। আমার গলার অবস্থা রাস্তার অবস্থা দুটোই পুরো একদম সেম অবস্থা, ভেঙে চুরে একাকার। তো আমার ইচ্ছে ছিল আজকে বরের জন্মদিনটা আমি সমস্ত কিছুটাই সামলাবো, ইচ্ছেটাই পূরণ হয়ে গেল। কারণ বরবাবুকে যদিও ডাকতাম, ওর এত কাজের ব্যস্ততা, সকালে ওর জলখাবারটা বলেছিলাম যে রেডি করব, সেটাও বললো যে আমি আসতে পারবো না। তো ওটা একটা চাপ কমলো। তো ভাবলাম সকালে যখন জলখাবারটা খাবে না, তখন আমি দুপুরের অন্তত একটু নিজের মতো করে করতে পারি। আর এদিকে মেঘলা ওয়েদার, চলো আজকে মেঘলা ওয়েদারে বরবাবুর জন্মদিন, দুটো স্পেশাল উপলক্ষে আজকে আমি চিকেন তোমাদের বলে দিচ্ছি বলে দিচ্ছি চিকেন, একটু ফ্রাইড রাইস করবো, চিকেন কষা কষা করব, আর তো দই মিষ্টি পাঁপড় থাকবে, আর একদম কিউব কিউব করে আলু ভাজা কুটু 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 করবো, যেটা একটু পোস্ত ছিটানো থাকবে, একটু বাদাম দেওয়া থাকবে। আর একটা ছিল <coughs> কালকে দু পিস মাছ বেঁচে গেছিলো, বাসি মাছ তো দেওয়া যাবে না। কি ভাবলাম ভাবলাম কি করা যায় কি করা যায়, মাছগুলোকে একটু ভেজিটেবল চপ করলাম। তো দেখো এই বড় থালাটা না আমি মেলাতে লটারিতে পেয়েছিলাম, এটা পেয়েছিলাম আমার একদম উদ্বোধন করলাম বড়বাবুর জন্মদিনে ফ্রাইড রাইসটাকে ড্রাই করার জন্য, মানে যাতে ফ্যানটা একটু শুকে যায়। তো যাই হোক, আমার মোটামুটি কাজ প্রায় বরফিকে যেহেতু বরফিকে তার ঠাকুমার কাছে দিয়ে এলে আমার কাজটা হতে অনেকটাই সুবিধা হয়। আর এদিকে বলতে বলতে গন্ধ পেয়ে না কী জন্য ছুটে এসছে আমি জানি না। আর এদিকে বিস্কুটগুলো নিয়ে আমি ব্রেড কাম তৈরি করছি, যেহেতু আমি ভেজিটেবল ভেজিটেবল নয় ফিশ কাটলেটটা বানাবো। আর এদিকে ফিশ কাটলেট হতে হতে দেখো একটা ফিশ কাটলেট পুরো পুড়ে, মানে আমার কপালটা যেরকম পুড়ে গেছে সেইভাবে পুড়ে পুরো একাকার। তো যাই হোক, চলো তোমাদের একবার ছোট্ট করে মেনুগুলো দেখিয়ে দিই। এটা একদম টকবক টকবক করে কষা মাংস, এটা কিন্তু ঝোল নয় গো, এমনি এমনি এটা বেশ কষা কষা। আর এই যে বলছিলাম কিউব কিউব করে কাটা, মানে সমস্ত কিছু মোটামুটি রেডি করে নিয়েছি।
এবার বরবাবু দুপুরে চলে এসছে, যেহেতু ফোঁটা নেয়নি, তো মাকে বললাম, মানে ওনার ওর মা মানে আমার শাশুড়ি মাকে বললাম যে একটু যেটা ফোঁটা দিয়ে দেয়, উনিও বলেছিলেন যে বর মানে ওনার ছেলে যখন আসবেন উনি ফোঁটা দেবেন। আর কারোরই সময় যে যার একটা কর্মব্যস্ততায় কেটে যায়, তো তো ওইদিকে আমার দেওরও আছে, আমার যাও আছে। তো যাই হোক, বরবাবুকে নিজের মতো করে একটু একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। তো আজকের দিনটা অন্তত ওকে কিছু বলবো না, হ্যাঁ, কাল থেকে আবার যা হবে শুরু হবে। বেচারা বরবাবু মনে মনে ভাবছে যে আমাকে আজকে যা খাইয়ে দিচ্ছে খাওয়া, যা আদর করছে করা। আর ওই বরবাবুর গলায় দেখেছো ওই চেনটা, ওকে আমার কাছে বেঁধে রাখার জন্য ওই চেনটা করে দিয়েছি। এটা আমার খুব ইচ্ছে ছিল। আর সন্ধ্যায় ছোট্ট করে একটু কেক কাটিং হয়েছিল, যেটা খুব কর্মব্যস্ততার মধ্যে কেটে গেছে, ওই জন্য আর বেশি করে শো আপ করতে পারিনি। তো চলো, কেমন লাগলো জানিও, টাটা।